হাঁচি, বাবা হাঁটুতে কি ব্যথা। ঘরে ঘরে শীতকাল মানেই এটা, কি তাই তো? আমি যেগুলো দেখালাম তার একটি না একটি আপনার হচ্ছেই। আর যদি আপনার এটা হয়, ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, গাঁটে গাঁটে ব্যথা, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটা খুব দরকারি। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত প্লিজ বন্ধুরা ভালো করে দেখবেন, কারণ এতদিন যা হয়ে গেছে হয়ে গেছে, এবার থেকে সিজন চেঞ্জ বা এই মরশুম চেঞ্জ, আবহাওয়া বদল হলেই এই যে সর্দি, হাঁচি, কাশি, ঠান্ডা লাগা, বুকে কফ, না আর হবে না। আজকে যে হোম রেমেডি, ঘরোয়া উপায়টা আপনাদেরকে বলবো, যেটা খুব সহজ, খুব সস্তার, সেটা করার পর এই সব রোগ আপনাকে ছুঁতেও পারবে না। আর যাদের আছে তাদের শরীর থেকে ধীরে ধীরে সেই রোগগুলি পালিয়ে যাবে। কি খাবেন, কখন খাবেন, কি খাবেন, কতটা খাবেন এবং কিভাবে খাবেন, কিভাবে সেটা বানাবেন, পুরোটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। এবং সঙ্গে কোন দশটি রোগ পালিয়ে যাবে এই ছোট্ট হোম রেমেডি থেকে সেটাও জানিয়ে রাখবো আপনাদের। তার জন্য পুরো ভিডিওটি দেখুন। শীতকাল মানেই সর্দি, জ্বর, হাঁচি, কাশি, ঘন ঘন ঠান্ডা লাগা। যাদের বাড়িতে এটা লেগেই আছে, একজনের হলে আবার বাকি পাঁচজনেরও হয়ে যায়, তাদের বাড়িতে এই হোম রেমেডিটা অবশ্যই প্রত্যেকে ইউজ করুন। এক চামচ, হ্যাঁ বন্ধুরা ঠিক শুনেছেন, মাত্র এক চামচ। এবং এই এক চামচই হয়ে উঠতে পারে আপনার মহৌষধি। কি বানাবেন, কিভাবে বানাবেন, প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে বানাবেন, তাতে কি কি লাগবে। আপনাকে নিতে হবে দশ চামচ ফ্ল্যাক্সিড বা তিসি বীজ যাকে বলে, দশ চামচ। তারপর নিয়ে নিন চার চামচ পাম্পকিন সিড বা কুমড়োর বীজ, এটাও এতদিনে আপনারা জেনে গেছেন। এবং নিতে হবে আপনাকে চার চামচ তিল, সাদা তিল চার চামচ। এই তিসি বীজ, কুমড়োর বীজ এবং তিল, এই তিনটিকে একসঙ্গে ভালো করে নেড়ে নিন, গরম করে নিন। একটা কাঠ কড়াইয়ে, শুকনো কড়াইয়ে, তেল না, জল না, নুন না, কোনো কিছু না, জাস্ট কাঠ কড়াইয়ে গরম করে নিন। পোড়াবেন না কিন্তু, হালকা গরম করে নিলেন, সেটা ঠান্ডা হয়ে এলো, মিক্সিতে দিন। মিক্সিতে আপনাকে দিতে হবে এর সঙ্গে চারটি ছোট সবুজ এলাচ। এই এলাচের সঙ্গেই আপনাকে দিতে হবে সাত থেকে আটটি গোলমরিচ।
এগুলি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিন। হ্যাঁ, এবং গুঁড়ো হয়ে গেলে তার সঙ্গে মেশান আদা গুঁড়ো, চার চামচ আদা গুঁড়ো, আর সঙ্গে মেশাবেন এক চামচ গুঁড়ো গুড়, গুড় এক চামচ গুঁড়ো কিন্তু। এবার গুড়ের ক্ষেত্রে বলে রাখবো, যাদের ডায়াবেটিস আছে বা এই ধরনের সমস্যা যাদের হতে পারে বলে মনে করছেন, বাড়িতে যাদের ডায়াবেটিসের সম্ভাবনা বেশি, তারা গুঁড়ো গুড়টা ব্যবহার করবেন না। বাকি যে জিনিসগুলো বললাম সেগুলো খাবেন গুঁড়ো করে, কিন্তু এটা করবেন না। ব্যাস, আপনার গুঁড়ো রেডি। এই মিক্স আপটাই আপনাকে প্রত্যেক দিন খেতে হবে এক চামচ করে, যাতে পালিয়ে যাবে শুধু ঠান্ডা লাগা নয়, দশ দশটি রোগ। কোন কোন রোগ পালাবে জানাবো, তবে তার আগে গুঁড়োটা তো করলেন, কিন্তু সেটা কি সারাদিনে যখন খুশি তখন খেতে পারবেন? না বন্ধুরা, চিকিৎসকেরা এটি খাওয়ারও একটি সময় বলে দিচ্ছেন। দুটি সময় আপনি এটা খেতে পারেন, যে কোনো একটা সময় আপনার কমফোর্টেবল টাইম অনুযায়ী আপনি বেছে নিন। প্রথমটাই হলো সকালে জল খাবার বা ব্রেকফাস্টের আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর এক চামচ খাবেন, শুকনো খেতে পারবেন না, গলায় আটকে যাবে। গরম এক কাপ জলে, উষ্ণ গরম, দাও দাও করে একদম গরম হওয়া নয়, উষ্ণ হালকা উষ্ণ গরম এক কাপ জলে এক চামচ মিশিয়ে দিন, খেতে পারেন। যাদের দুধ সহ্য হয়, দুধে কোনো সমস্যা নেই, তারা দুধের সাথে খেলে বেস্ট রেজাল্ট পাবেন। কিন্তু দুধে যাদের সমস্যা আছে তারা দুধ ট্রাই করবেন না, তারা অবশ্যই উষ্ণ গরম জলে খেতে পারেন। এবার দুধে হলেও ওই বড় কাপের, মনে রাখবেন কাপের পরিমাণটা কিন্তু ছোট চা খাওয়ার নয়, কফি মাগ, বড় কাপের এক কাপ গরম জল উষ্ণ বা এক কাপ দুধে এক চামচ এটা খেতে পারেন। এটা গেল কখন কিভাবে খাবেন। এবং যেটা জল খাবারের পরে আপনাদেরকে খেতে বললাম যে কখন খাবেন, সেটাতে ভালো করে বুঝিয়ে বলি। দুটো টাইমের যে কোনো একটি টাইম আপনি খেতে পারেন। এক তো গেল সকালে জল খাবার বা ব্রেকফাস্টের এক ঘন্টা পর, ঠিক একইভাবে ওই উষ্ণ গরম জল বা দুধ যে কোনো একটা অপশনে রাতে খাবার খাওয়ার পর বা ডিনারের খাবারের শেষ করার পর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পরে আপনাকে ওই একইভাবে দুধ অথবা উষ্ণ গরম জল, তবে রাতের দিকে দুধ অনেকেরই সহ্য হয় না, সেটা না খাওয়াই ভালো। উষ্ণ এক কাপ, বড় কাপের এক কাপ উষ্ণ গরম জলে এক চামচ মিশিয়ে খেয়ে নিতে পারেন। এটি গেল আপনার হোম রেমেডি, প্রত্যেক দিন যদি আপনি এটা খেতে পারেন। এবার বলি, যাদের খুব বেশি সমস্যা আছে বা ধরুন অ্যালার্জি আছে বা ধরুন বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, তারা কিন্তু অবশ্যই নিজের চিকিৎসকের পরামর্শে খাবেন।
এবং প্রথম প্রথম ট্রাই করার জন্য, মানে ফট করে যদি আপনি শুরু করে দেন এবং রোজ খান খান তাহলে কিন্তু কোনো সমস্যা হতে পারে। তাহলে শুরুটা কিভাবে করবেন? শুরুটা করতে পারেন হাফ চামচ দিয়ে, তাতে বোঝা যাবে আপনার অ্যালার্জিক সমস্যা আছে কিনা, আপনার পেটের কোনো সমস্যা হচ্ছে কিনা, লুজ মোশন হচ্ছে কিনা। কারণ এই মশলাটা কিন্তু গরম, খুব গরম, মানে শরীরকে গরম করে। সে কারণেই ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, ঘন ঘন জ্বর, বুকে কফ, গাঁটে ব্যথা সব চলে যাবে। তাই ভেতর থেকে শরীরকে গরম করে এই গুঁড়োটা, এই মশলার যে আমি হোম রেমেডিটা বললাম, সে কারণে লুজ মোশন হতে পারে, যাদের পেটের সমস্যা, যাদের অ্যালার্জি সমস্যা, অ্যালার্জি হতে পারে। তো তারা টেস্ট করার জন্য কি করবেন, প্রথম একটা সপ্তাহ একদিন গ্যাপে গ্যাপে বা প্রথম একটা মাস একদিন গ্যাপে গ্যাপে হাফ চামচ করে খেয়ে দেখুন। যদি দেখেন অ্যালার্জিক সমস্যা হচ্ছে, পেট খারাপ হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঢেকুর গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, তারা খাবেন না। আর যাদের হাফ চামচ সহ্য হয়ে যাবে, এক মাস পরে তারা সেটাকে এক চামচ বাড়িয়ে নিতে পারেন। তবে একদিন গ্যাপে গ্যাপে খাওয়াটাই এটা ভালো হবে, না হলে পেট গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা ইটসেলফ একটা গরম, ভেতর থেকে শরীরকে গরম করে। এবার সব তো বলে দিলাম কিভাবে বানাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, কারা খাবেন। এবার আসুন কোন দশটি রোগ আপনার শরীর ছেড়ে পালাবে এই এক চামচের জাদুতে। সেগুলি হলো, প্রথমটি ঘন ঘন ঠান্ডা লাগা, জ্বর, হাঁচি, কাশি, দুর্বলতা, বুকে কফ, হাড় ক্ষয় হয়ে যাওয়া, যাদের অতিরিক্ত মাথা ব্যথা করে, যাদের হজমের সমস্যা আছে, এবং শীতকাল মানেই বা গোটা বছরই যাদের গাঁটে গাঁটে ব্যথা, আর্থারাইটিসে ভুগছেন বা বিভিন্ন জয়েন্ট পেনে যারা কষ্ট পান সারা বছর, আর শীতকাল এলে যাদের মারাত্মকভাবে বেড়ে যায় এই গাঁটে গাঁটে জয়েন্ট পেন বা জয়েন্টের ব্যথা, তাদের জন্য খুব উপকারী এই গুঁড়ো মিক্স আপটি। তাই আজ থেকেই বন্ধুরা এটি খাওয়া শুরু করে দিন। যেভাবে বললাম সেগুলোই কিন্তু ফলো করবেন। যারা ক্রনিক ডিজিজে ভুগছেন, যাদের বিভিন্ন রকম সমস্যা আছে, প্রচুর ওষুধ খাচ্ছেন, তারা প্লিজ নিজের চিকিৎসকের পরামর্শে খাবেন, কারণ তিনি বেটার জানেন আপনার কোনটা প্রয়োজন, কোনটা নয়, কোনটা ক্ষতি, কোনটায় ভালো। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। Health Plus কেমন লাগছে জানাতে ভুলবেন না। কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন health Plus.